আজ আমার কথিকাটি শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমী নিয়ে। জন্মাষ্টমী হিন্দু ধর্মাবলম্বীদের নিকট, বিশেষ করে বৈষ্ণবজনদের নিকট একটি বিশেষ গুরুত্বপূর্ণ উৎসব। বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে দিনটি উদযাপন করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভারতের প্রায় প্রতিটি ঘরে ঘরেই অত্যন্ত আনন্দের সঙ্গে এই উৎসবটি পালিত হয়। পুরাণ, মহাভারত, ভাগবতের বর্ণনা এবং জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে শ্রীকৃষ্ণের জন্ম তারিখ খ্রিস্টপূর্ব 3228 সালের 18ই জুলাই। ভক্তবৃন্দের বিশ্বাস, যখন পৃথিবীতে অধর্ম বেড়ে গিয়ে ধার্মিক ও সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, পাশবিক শক্তি অত্যন্ত বৃদ্ধি পায়, তখন স্বয়ং ভগবান অবতার রূপে ধরায় নেমে এসে দুষ্টের দমন ও শিষ্টের পালন করে পৃথিবীতে পুনরায় শান্তি স্থাপন করেন। শ্রীকৃষ্ণ হলেন ভগবানের সেই অবতার যিনি ধরায় এসে দুষ্টের দমন করে শিষ্টের পালন করেছিলেন। শ্রীকৃষ্ণের জন্মকাহিনীটি হল, দ্বাপর যুগে অত্যাচারী রাজা কংসের অত্যাচারে অতিষ্ঠ হয়ে জনগণ ঈশ্বরের কাছে এই অত্যাচার হতে রক্ষা পাবার জন্য আকুল হয়ে প্রার্থনা করতে শুরু করে। তখন ভক্তের ডাকে সাড়া দিয়ে ভগবান পৃথিবীতে আবির্ভূত হবার সংকল্প নেন। সেই সময় রাজা কংস তার ছোট বোন দেবকীর বিয়ে ঠিক করেন বসুদেবের সাথে। বিয়ের পর রাজা কংস যখন বসুদেব ও দেবকীকে নিয়ে শ্বশুরালয়ে যাচ্ছিলেন, এই সময় এক দৈববাণী হয় যে বোন দেবকীর গর্ভের অষ্টম সন্তানের হাতে রাজা কংসের মৃত্যু হবে। দৈববাণী শুনে সঙ্গে সঙ্গেই বোনকে হত্যা করতে উদ্যত হলেন কংস। তখন দেবকীর স্বামী বসুদেব কংসকে বাধা দিলে কংস তাদের দুজনকেই কারাগারে বন্দি করে রেখে দিলেন। পরবর্তী সময়ে বসুদেব ও দেবকীর সন্তান হলে জন্মাবার পরপরই কংস তাদের মেরে ফেলতেন। এরূপভাবে পরপর 6টি সন্তানের মৃত্যু হল। সপ্তম সন্তানটি দৈব বলে বসুদেবের দ্বিতীয় স্ত্রী রোহিণীর গর্ভে স্থাপিত হল। জন্ম হয়ে যার নাম হয় বলরাম। পরে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির রোহিণী নক্ষত্রে এক প্রচণ্ড ঝড়ঝঞ্ঝাপূর্ণ রাত্রে জন্ম হয় দেবকী ও বসুদেবের অষ্টম সন্তান। তখন এক দৈববাণী হয়, বসুদেব যেন এই সন্তানকে গোকুলে তার বন্ধু নন্দরাজার কাছে দিয়ে আসে। ঠিক সেই সময়ে নন্দের স্ত্রী যশোদাও এক কন্যা সন্তানের জন্ম দিয়েছিল। দৈববাণী শুনে বসুদেব অষ্টম সন্তানটিকে নিয়ে নন্দের গৃহের উদ্দেশ্যে যখন রওনা দেন, তখন দেখলেন কারাগৃহের সব দরজা খুলে গেছে।
আর প্রহরীরা সব গভীর নিদ্রায় মগ্ন। বসুদেব গোকুলের পথে রওনা হলেন। এবার পথের বাধা হয়ে দাঁড়ালো যমুনা নদী। যমুনা নদীতে তখন উত্তাল তরঙ্গ। বসুদেব তখন এক মনে মহামায়াকে স্মরণ করতে লাগলেন। এবার বসুদেব দেখলেন একটি শৃগাল যমুনা নদীতে নেমে তাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। যেদিক দিয়ে শৃগালটি যাচ্ছে সেখানে যমুনা শান্ত। এইভাবে বসুদেব নন্দগৃহে গিয়ে সবার অজান্তে ছেলেকে রেখে নন্দ ও যশোদার মেয়েকে নিয়ে চলে এলেন। কংস পরদিন মেয়েকে হাতে নিয়ে মেরে ফেলতে উদ্যত হলে সেই মেয়ে কংসের হাত ছেড়ে আকাশে উড়ে গেল এবং যেতে যেতে বলে গেল, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িতে সে। এ কথা জেনে কংস আরও খেপে গেল। প্রজাদের উপর, বিশেষ করে গোকুলের প্রজাদের উপর তার অত্যাচারের মাত্রা অনেক বেড়ে গেল। কংস শেষে শ্রীকৃষ্ণের সন্ধান পেয়ে তাকে মেরে ফেলার জন্য একে একে পুতনা রাক্ষসী, বকাসুর ইত্যাদি হননকারীদের প্রেরণ করলেন, কিন্তু কেউ শ্রীকৃষ্ণকে মারতে পারল না। এরপর কৃষ্ণ বড় হয়ে এক যুদ্ধে মথুরারাজ কংসকে পরাজিত করে ও হত্যা করে। মাতা দেবকী ও পিতা বসুদেব ও কংসের পিতা মথুরারাজ উগ্রসেনকে বন্দিদশা থেকে মুক্ত করে। সেই থেকেই ভক্তজনেরা শ্রীকৃষ্ণের জন্মতিথি ভাদ্র মাসে কৃষ্ণা অষ্টমীতে পালন করে থাকেন। ভক্তজনের বিশ্বাস, জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের আরাধনা করলে জগতের সব সুখ লাভ হয়, মঙ্গল হয় পরিবার, দেশ ও সমাজের। তাই শুধু মথুরাতে নয়, শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন থেকে শুরু করে সারা বিশ্বেই এই তিথিটি ভক্তি ভরে আনন্দ সহকারে পালন করা হয়। ভক্তজনের বিশ্বাস, এই দিনটিতে ব্রত পালন করলে মনের ময়লা দূর হয়, সদ্গুণের জয় হয় এবং জীবাত্মা মুক্তিপ্রাপ্ত করে। জন্মাষ্টমী ব্রত পালনের জন্য ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, তুলসী পাতা, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি ইত্যাদির প্রয়োজন হয়। ব্রতীরা সারাদিন উপোস থেকে উপকরণগুলো দিয়ে শ্রীকৃষ্ণের পুজো করে। ব্রতভঙ্গের পর নিরামিষ আহার গ্রহণ করে। যেহেতু রাত 12টায় শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তাই ভক্তজনেরা রাত 12টার দিন ও পরের দিন দুদিনই ব্রত পালন করে থাকে।
জন্মাষ্টমী উৎসবের প্রধান সজ্জা একটি দোলনা, যেখানে শিশু কৃষ্ণকে শয়ন অবস্থায় দেখা যায় এবং মা যশোদা ও গোপীরা দোলনা দোলাতে থাকেন। এছাড়াও কংসের কারাগার, দেবকী ও বসুদেবের শৃঙ্খলাবদ্ধ অবস্থা, যমুনা নদীতে শিশু কৃষ্ণকে নিয়ে শৃগালের দেখানো পথে বসুদেবের নদী পার, নন্দ যশোদার গৃহ ইত্যাদি অনেক কিছুই পুতুল লতাপাতা দিয়ে সজ্জিত অবস্থায় দেখানো হয়। জন্মাষ্টমী বাৎসল্যরসের প্রকাশ। বিশেষ করে মায়েরা শ্রীকৃষ্ণকে সন্তান হিসেবে দেখে স্নেহরসে সিক্ত করে অত্যন্ত আনন্দের সঙ্গে শিশু শ্রীকৃষ্ণকে দোলাতে থাকেন। ভক্তজনেরা জন্মাষ্টমীর রাত্রিতে সারা রাতব্যাপী কৃষ্ণ সম্বন্ধীয় নানা রকম পালাগান, নাটক, কথকতা, কীর্তন, পাঠ ইত্যাদির আয়োজন করে থাকেন। অনুষ্ঠানগুলিতে দর্শকবৃন্দের প্রচুর ভিড় হয়। বিদেশ থেকেও অনেকে এসে এই উৎসবে যোগদান করে থাকেন। জন্মাষ্টমী উৎসবের একটি বিশেষ আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। আমরা জানি শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল কারাগারে। এই কারাগারের অর্থ হল পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন অবস্থা। অর্থাৎ পৃথিবীতে সবাই যখন কষ্টে দুঃখে আচ্ছন্ন হয়ে থাকে, তখন ভগবান ধরায় অবতীর্ণ হয়ে মানুষের দুঃখ কষ্ট দূর করে তাদেরকে আলোতে নিয়ে আসেন, আনন্দের জগতে নিয়ে আসেন, অর্থাৎ সুখের সন্ধান দেন। মানুষ তখন সেই সুখের সন্ধান পেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে। সেই আনন্দেরই প্রকাশ ঘটে কৃষ্ণ জন্মাষ্টমীতে। ভারতের মথুরা ও বৃন্দাবনে অত্যন্ত জাঁকজমক সহকারে জন্মাষ্টমী উৎসব পালন করা হয়। এছাড়া সমগ্র ভারতে যেখানে যেখানে বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ আছেন, সেখানে অত্যন্ত আনন্দ সহকারে এই উৎসব পালন করা হয়। বর্তমানে ইসকন সংস্থা প্রায় সমগ্র বিশ্বে ভক্তি ভরে অত্যন্ত আনন্দ সহকারে কৃষ্ণ জন্মাষ্টমী পালন করে যাচ্ছে। এছাড়া অন্যান্য ধর্মীয় সংস্থাও কৃষ্ণ জন্মাষ্টমী পালন করে থাকে। ভগবানের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক, এই কথা বলে শেষ করছি আমার কথা। ধন্যবাদ।